হ্যালো এভরিওয়ান, তোমরা যে সমস্ত ক্যান্ডিডেটরা আমাদের MAKAUT অ্যাফিলিয়েটেড বিভিন্ন কলেজের বিভিন্ন কোর্সে তোমরা পড়ছো, তোমাদের তো এই কিছুদিন আগেই মে মাসের শেষ থেকে জুন পর্যন্ত তোমাদের যে ইভেন সেমিস্টার অর্থাৎ সেকেন্ড, ফোর্থ, সিক্স, এইট এবং টেন্থ এই যে সেমিস্টারগুলো ইভেন সেমিস্টার, এগুলোর এক্সামিনেশন হলো। তো এখন তোমরা প্রত্যেকেই অপেক্ষায় রয়েছো যে এই এক্সামের কবে রেজাল্ট দিতে পারে। তো সেটা নিয়েই তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট শেয়ার করবো। এরকমই আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা ক্লিক করে অলেতে সেট করে রাখবে। দেখো, তোমরা প্রত্যেককেই জানো যে যখন আমাদের রেজাল্ট পাবলিশ হয় তার ঠিক কিছুদিন আগে বা তার সেই সময় করে আর কি আমাদের পোর্টালের যে এক্সাম ফর্ম থাকে, মানে আমরা আমাদের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর যে পোর্টালটাতে আসে ওখানে এক্সাম ফর্ম বলে যে অপশানটা থাকে, তো ওই এক্সাম ফর্ম, ব্যাকলগ ফর্ম, এই যে ফর্মগুলো, এই ফর্মগুলো কিন্তু উঠে যায় ওখানে প্রিভিউতে, আর কিন্তু আমরা ফর্মগুলোকে চেক করতে পারি না। ওই জায়গাতে রেজাল্ট অলরেডি জেনারেটেড বলে একটা লেখা কিন্তু আমাদের শো হয়। তো এটার থ্রু আমরা বুঝতে পারি যে হয়তো আর বেশি দেরি নেই রেজাল্ট পাবলিশ হওয়ার। তো ঠিক তেমনই একটা আপডেটস কিন্তু রয়েছে। তোমরা যদি এখন তোমাদের নিজেদের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে পোর্টালে চেক করো, তো চেক করলে দেখতে পাবে ম্যাক্সিমাম অফ the ক্যান্ডিডেটেরই কিন্তু এক্সাম ফর্ম যেটা, সেই এক্সাম ফর্ম কিন্তু সরে গিয়েছে এবং প্রিভিউয়ের ওখানে ফর্ম আর দেখাচ্ছে না। যদিও রেজাল্ট অলরেডি জেনারেটেড এই লেখাটা আসেনি, বাট ফর্মটা আর দেখাচ্ছে না। হ্যাঁ, কিছু কিছু জন হয়তো বলতে পারো যে দাদা আমার কাছে তো এক্সাম ফর্ম শো হচ্ছে। হ্যাঁ, শো হতে পারে, তো চিন্তার কিছু নেই, একটু ওয়েট করে যাও, দেখবে কালকের মধ্যে তোমারটাও সরে গিয়েছে। তবে ব্যাকলগ ফর্মটা এখনো পর্যন্ত রয়েছে, ব্যাকলগ ফর্মটাও সেই অর্থে কারোরই হাইড হয়নি, কিন্তু মেন এক্সাম ফর্মটা কিন্তু হাইড হয়ে গিয়েছে অলমোস্ট প্রায় প্রত্যেকেরই বলতে গেলে। তো এটার থ্রু এই জিনিসটাই আমরা বুঝতে পারছি বা আন্দাজ করতে পারছি পোর্টালে কিন্তু কাজ চলছে, রেজাল্ট আপলোডিংয়ের কাজ চলছে, অর্থাৎ রেজাল্টে অর্থাৎ খাতা দেখা প্রায় অলমোস্ট কমপ্লিট বলতে পারো। কারণ তোমরা তো প্রত্যেকেই জানো কিছু কিছু জনের ইনকমপ্লিট রেজাল্ট আসে, তো ওই জন্য অলমোস্ট 100% কপি চেক হয়ে গিয়েছে এই ব্যাপারটা বলবো না। বাট যাই হোক, মোটামুটি এটা একটা আপডেট ধরে রেখো যে আগামী 3-4 দিন বা 5 দিনের মধ্যেই কিন্তু আমাদের রেজাল্ট যে ইভেন্ট সেমিস্টারের ম্যাকাউটের, সেই ইভেন্ট সেমিস্টারের রেজাল্ট কিন্তু প্রকাশ হতে চলেছে। কারণ পোর্টালে আপলোডিংয়ের কাজ চলছে, তোমরাও রেগুলার পোর্টালটা চেক করতে থেকো, চেক করলে দেখতে পাবে অনেক কিছু সার্ভার গ্লিচ, সার্ভার এরর এই সমস্ত কিছু ফেস করতে পারো। এবং ওই যে ফর্মগুলো, মানে এক্সাম ফর্ম, ব্যাকলগ ফর্ম, এগুলোরও একটু চেক করতে থেকো, দেখবে তোমরা নিজেরাও জানতে পেরে যাবে। আর তাছাড়া যখন রেজাল্ট বেরিয়ে যাবে, রেজাল্ট বেরিয়ে গেলেও তো চিন্তার কিছু নেই, আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো যুক্ত হয়ে থাকবে আমাদের সাথে, সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটা শেয়ার করে দেবে এবং কমেন্ট বক্সে চাইলে তোমরা তোমাদের কোনো গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারো।